আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. কেমন আছেন আপনারা ভিউয়ার্স? আজকে আমি আমার Diet প্রোগ্রাম শুরু করব। আর আপনারা তো জানেন যে আমি 50 কেজি ওজন কমিয়েছি। এটাকে আমি আমার লাইফের একটা বেস্ট ক্রেডিট মনে করি, মানে আমার লাইফের একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট যে আমি 50 কেজি ওজন কমিয়েছি। তো এই ওজন কমানোর কারণে আমার মধ্যে মানে আমি নিজেকে নিয়ে সবসময় প্রাউড ফিল করি। আর এতে কিভাবে ওজন কমিয়েছি, কিভাবে চলবো সবকিছু আপনাদের সাথে শেয়ার করি। এতে আমার কনফিডেন্স আরও বাড়ে, মনে হয় যে হ্যাঁ আমি পারতেছি। আর আপনাদেরকে একটা সত্যি কথা বলে দিই, টু বি অনেস্ট, গতকাল আমার একটু বাইরে যাওয়া হয়েছিল। আমরা সবাই মিলে একটু শপিংয়ে গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে। সেখান থেকে আবার এয়ারপোর্টের কাছে সেন্টার পয়েন্টে, ওখানেও আমরা শপিংয়ে গিয়েছিলাম। তো সারাদিন শপিংয়েই ছিলাম। তো শপিংয়ে থাকার কারণে কি হয়েছে, আমি ঠিক করলাম যে আজকে কোনো Diet করব না, যা যা মন চাই খাবো। তো যমুনা ফিউচার পার্কে ভিউয়ার্স একটা রেস্টুরেন্টে বসে আমি দুটো শর্মা খেয়েছি। আজকাল শর্মা খেতে কেন জানি একটু ভালো লাগে। দুটো শর্মা খেয়েছি সেন্টার পয়েন্টে এসে। শর্মা টর্মা কিছু খাই নাই, ঝাল জাতীয় কিছু না, একটু জুস খেয়েছিলাম। এরপরে ভিউয়ার্স আর একটা শপিং মলেও গিয়েছিলাম, তো ওখানে যে একটু মোগলাই পরোটা খাওয়া হয়েছিল। তো বুঝতেই পারছেন গতকাল কিন্তু আমার Diet হয় নাই। তবে আপনাদের সাথে বাইরে গিয়েছিলাম, এটা শেয়ারও করা হয় নাই। তার একটা বিশেষ কারণ হচ্ছে আমি যে ডিভাইসে ভিডিও করি সেই ডিভাইসটা আমার একটু প্রবলেম হয়েছিল। তো ডিভাইসটা ঠিক করা নিয়েও আমি একটু ব্যস্ত ছিলাম, তো আপনাদের সাথে আমার খাওয়া দাওয়া শেয়ার করতে পারি নাই। বাট অনেস্টলি আজকে আমি বলে দিলাম যে গতকাল কিন্তু আমি Diet করি নাই, এইসব খেয়েছি। ওকে ভিউয়ার্স, আপনাদেরকে তো বলেইছি মাঝে মাঝে Diet না করলে কোনো অসুবিধা নাই, ম্যাক্সিমাম ডেজ এই Diet আইটেমগুলো ফলো করতে হবে। তো আমি আজকের Diet টা শুরু করি তাহলে। তো আমি ফার্স্টে নিয়ে নিয়েছি এই যে পিওর ড্রিঙ্কিং ওয়াটার। এখন এই ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে নিয়ে নিব আমি ইউসুফ কুলের ভুসি। আপনারা তো জানেন যে আমি আমার ফার্স্ট ড্রিঙ্কস খাই ইউসুফ কুলের ভুসি। তো এই যে কিছুটা ইউসুফ কুলের ভুসি আমি নিয়ে নিলাম। এখন এর মধ্যে নিয়ে নিব হচ্ছে চিয়া সিড। এই যে ভিউয়ার্স চিয়া সিড নিচ্ছি, এই যে কিছুটা চিয়া সিডও নিয়ে নেওয়া হয়ে গেল। এর মধ্যে নিব হচ্ছে আমি কোকোনাট সিডার ভিনেগার। আপনারা তো জানেন ভিউয়ার্স যে আমি ভিনেগার ছাড়া ইউসুফ কুলের ভুসি খেতে পারি না, এটা আমার পক্ষে সম্ভবই না। ইউসুফ কুলের ভুসির মধ্যে তো কোনো স্বাদ থাকে না, যদিও জিনিসটা উপকারী কিন্তু স্বাদ তো আর থাকে না। কিন্তু ভিনেগারের একটা অন্যরকম স্বাদ আছে। আপনারা বলবেন ভিনেগার তো টক জাতীয় জিনিস, এত স্বাদ কিসের? আছে আছে, Diet যখন করবেন তখন বুঝবেন Diet করার আনন্দই অন্যরকম। Diet করলে সবকিছুই স্বাদের মনে হয়, আমার কাছেও তাই। এই ভিনেগারটা না দিলে ইউসুফ ফুলের ভুসিটা আমার কাছে মনে হয় না যে কমপ্লিট হয়েছে। একটু টক টক ভাব না থাকলে আমি খেতেই পারি না। তো ভিউয়ার্স, আমি এই যে ইউসুফ ফুলের ভুসির মধ্যে সুন্দর করে কোকোনাট সিড আর ভিনেগার দিয়ে দিলাম। এখন কি করব বলেন তো, এখন এটা আমি ওভেনে গরম করতে দিব। ও ভিউয়ার্স, গতকাল কিন্তু আমি যমুনা ফিউচার পার্কের একেবারে বেসমেন্টে ওদের ডিপার্টমেন্টাল স্টোর আছে, ওখানে যে কিছু কেনাকাটা করার সময় ফ্রিজ থেকে দুটো আইসক্রিম বের করে খেয়ে নিছি। বলেন তো ঠান্ডা লাগছে, তাও আইসক্রিম খেয়েই যাচ্ছি। এই যে ভিউয়ার্স, এখন এটা ওভেনে গরম করতে দিব। এই আমি দিয়ে দিলাম, 35 সেকেন্ড গরম হবে। এখন 35 সেকেন্ড গরম হতে থাক, ততক্ষণ আমি আপনাদের সাথে আর একটু বক বক করে নিই। আর ভিউয়ার্স, আপনাদেরকে এটাও বলি, পরিমিত খাওয়াই কিন্তু আনন্দের উৎস। এই যে আমি পরিমিত খাই, মেনে বেছে খাই, আর্টিস্টিক ওয়েতে খাই, আমার খাওয়া দাওয়া তো আপনারা দেখেন একদম সিস্টেমেটিক। তো আমি যেহেতু এইভাবে লিমিটেড ওয়েতে খাই, এই কারণে মাঝে মধ্যে একটু আউটিংয়ে গেলে, বাইরে কোথাও গেলে অন্য কিছু খেলে আমার কিন্তু খারাপ লাগে না, বরং একটা মনের ভিতরে আনন্দ কাজ করে যে হ্যাঁ আজকে আমার আউটিং, মানে অনেকটা পিকনিক পিকনিক ভাব। তো ভিউয়ার্স, আজকে আমার Diet আবার শুরু হয়ে গেল। ওই যে গরম হয়ে গেছে আমার ইউসুফ ফুলের ভুসি। তো এখন ইউসুফ ফুলের ভুসিটা আমি বের করে নিচ্ছি। তো ইউসুফ ফুলের ভুসিটা খাওয়ার আগে কি করব বলেন তো? আপনারা তো অবশ্যই জানেন, কারণ আপনারা আমার Diet প্রোগ্রামের সাথে অবশ্যই আছেন, আমি জানি। এই যে ভিউয়ার্স, আমি এখন ঠোঁটের মধ্যে বাটার ক্রিম মাসাজ করব। এই যে সুন্দর করে বাটার ক্রিম মাসাজ করে নিলাম। আজকে ভিউয়ার্স আর একটা চমক আছে, আর সেটা কি জানেন? সেটা এখন বলবো না, একটু পরে বলি। হ্যাঁ, যদিও আপনাদের জন্য চমক হবে কিনা জানি না, কিন্তু আমার জন্য যেটা চমক সেটা তো আপনাদেরকে দেখাবোই। তো ভিউয়ার্স, আমি এখন হচ্ছে ইউসুফ ফুলের ভুসিটা গরম হয়ে গেছে, এটা এখন আমি চিয়া সিড আর কোকোনাট সিড আর ভিনেগার মিক্স করে খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম মনে হচ্ছে একটু ভালোই হয়েছে। না ভালো, আমার জন্য গরম খাওয়া দরকার, শুধু শুধু আইসক্রিম খেয়ে নিচ্ছি সবসময়। কালকে যেহেতু আউটিং এ গেছিলাম, মনে হলো একটা পিকনিক পিকনিক ভাব, যেমন চাই খাবো। তখন হচ্ছে কি, মানে যেখানে যাচ্ছি মনে হচ্ছে আচ্ছা কি খাওয়া যায় এখানে। এই জন্যই আমি বলি পরিমিত খাওয়াই হচ্ছে আনন্দের উৎস।
পরিমিত যদি না খেতাম, এভাবে Diet যদি না চালাতাম, তাহলে মাঝে মধ্যে খাওয়ার আনন্দটাও আমি পেতাম না। সব সময় যে খায় তার কি কোনো আনন্দ আছে? আমার মনে হয় নাই। তার বরং একটু কমই খাওয়া দরকার, কারণ যার শরীর বাড়ে তাদের একটু কম খাওয়া দরকার। <laughs> শরীর বাড়াটা ভালো জিনিস না, শরীর বাড়লে নিজের কাছেও খারাপ লাগে। তো ভিউয়ার্স, আমি এখন হচ্ছে বুলেট কফি বানাবো। কয়েকদিন ওই যে বুলেট কফি খাই নাই, শুধু হলুদের চা খাচ্ছিলাম। আজকে কিন্তু হলুদের চাও খাবো, বুলেট কফিও খাবো। তো ভিউয়ার্স, আমি এই যে বুলেট কফি নিয়ে নিচ্ছি। এই যে আমার অ্যারাবিক কফি গুঁড়ো নিয়ে নিলাম কিছুটা। আপনারা জানেন আমার কফি গুঁড়োটা মোটেই তিতা না, অনেক টেস্টি। তো এখন এর মধ্যে আমি নিয়ে নিব হচ্ছে ঘি, অর্গানিক ঘি। এই যে ভিউয়ার্স, আমার অর্গানিক ঘি নেওয়া হয়ে গেল। এই যে নিয়ে নিচ্ছি অর্গানিক ঘি। এখন এর মধ্যে নিব আমি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, যেটাকে আমি বলি মেডিসিনাল কোকোনাট অয়েল। আমার হাজবেন্ড বলে কি, তুমি খাও কোকোনাট অয়েল, আমরা খাই সরিষার তেল। মানে বাসাতে শুধু তেল খাওয়া চলতেছে। আমি বললাম হ্যাঁ, স্বাস্থ্যকর তেল খাওয়াই তো সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার সব থেকে বড় উপায়। তো ভিউয়ার্স, আমি এই যে মেডিসিনাল কোকোনাট অয়েল নিয়ে নিলাম। হয়ে গেল আমার মেডিসিনাল কোকোনাট অয়েল নেওয়া। এখন এটা সুন্দর করে মুখ বন্ধ করে রেখে দিই। এই যে সুন্দর করে রাখছি। আমি আমার অর্গানিক জিনিসগুলোর এত যত্ন করি, মানে কি বলবো আপনাদেরকে। আপনারা বলবেন যে মহিলা শুধু আদিক্ষেতা করে, আদিক্ষেতাই করি, বুঝছেন। আমি মানে আমার অর্গানিক জিনিসগুলোর প্রতি আমার অনেক আদিক্ষেতা। এগুলো নিয়ে যদি আদিক্ষেতা নাই করি তাহলে আমার লাইফ স্টাইলটা হবে কি করে বলেন? আমার লাইফ স্টাইলই তো এটা। আর আমার মতো Diet কজনে চালাতে পারে? এভাবে Diet চালিয়ে লাইফ চালানো কজনে পারে? তো মোটা গদা হওয়ার মধ্যে কোনো ক্রেডিট নাই। আপনার Diet করা, সুস্থ সবল থাকার মধ্যে যথেষ্ট ক্রেডিট আছে। আর ক্রেডিট আছে বলেই কিন্তু গতকাল আমি বেরিয়ে অনেক মজা পেয়েছি, এটা ওটা খেয়েছি। কারণ হচ্ছে আমি তো বাসাতে সব সময় Diet করি, তো আমি একটু আউটিং এ গেছি, খাবো না? আমার দেখেন একটা শপিং এ গেছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমি পিকনিকে আসছি, মানে পিকনিক পিকনিক একটা ভাব। তো ভিউয়ার্স, এখন আমি আমার বুলেট কফিটা ছেঁকে নিচ্ছি। এই যে বুলেট কফির ভিতরে যে ঘিটা দিলাম না, একদম গলে গেছে। গরম পানি দিচ্ছি তো একদম গলে গেছে। সুন্দর করে ছেঁকে নিলাম। এখন আমি বুলেট কফিটা খাবো। আচ্ছা, বাই this time আমি আর একটা কাজ করি, আমি হলুদের চাটাও একটু বানিয়ে ফেলি। এই যে টারমারিক বুস্টার, আমার হলুদের চা।
এই হলুদের চাটা আমি 1 চামচ পরিমাণ নিব। এই যে 1 চামচ পরিমাণ নিয়ে নিলাম ভিউয়ার্স। এখন এই হলুদের চাও কিন্তু কিছুদিন আগে আমি খেতাম না, কিন্তু এখন দেখেন আমি হলুদের চায়ের প্রেমে পড়ে গেছি। মানে হলুদের চা ছাড়া আমি খেতেই পারতেছি না। আমার খেতে বসলে মনে হয় ও চা খাবো, হলুদের চাটা মিস করবো কেন, খেয়ে ফেলি। আজকে মেথি দিব না ভিউয়ার্স, সবসময় মেথি দিয়ে খাই, আজকে মেথি দিব না। আজকে দিব হচ্ছে এই যে coconut MCT oil, coconut MCT oil দিব ভিউয়ার্স। এই কোকোনাট এমসিটি অয়েলটাও আমার চায়ের মধ্যে খাওয়া হয়, আপনারা জানেন। তো হাফ চামচের একটু বেশি দিয়ে দিলাম কোকোনাট এমসিটি অয়েল। এখন এটা থাক, আর বাই this time আমি বুলেট কফিটা খেয়ে ফেলি। ও হো হো হো, আমার বুলেট কফি কুসুম কুসুম গরম পানিতে ভিউয়ার্স, আপনাদেরকে তো বলেছি আমার বুলেট কফির উপরে কিন্তু হালকা ফেনা হয়। যদি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করতাম তাহলে অনেক ফেনা হতো, দরকার নাই আমার অনেক ফেনার, কারণ এত কিছু প্রসেসিং তো করা সম্ভব না। আমার বুলেট কফি আমি কফি গুঁড়োটা কফি বিন থেকে কফি গুঁড়ো গ্রাইন্ড করে রাখি, আর সেটা থেকে খাচ্ছি, এটাই তো অনেক। তো ভিউয়ার্স, এখন আমি আমার বুলেট কফিটা খাওয়া শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কালকে বুঝছেন এয়ারপোর্টে যে সেন্টার পয়েন্টে গেলাম শপিং এ, ওখানে দোকানগুলো অত এখনো ডেভেলপ করে নাই, কিন্তু মোটামুটি বিল্ডিং এর স্ট্রাকচার হয়ে গেছে, এক্সিলারেটর, তারপরে আপনার সব মোটামুটি কিছু ফ্যাসিলিটিস হয়েছে, তো লিফট টিফট হয়ে গেছে। তো আমরা উপরে ফ্লোরে গেলাম, আমার ডিভাইসের জন্য কিছু কাজ ছিল ডিভাইসটার ব্যাপারে, তো সেটারও কাজ করলাম। তো ওখানে ভিউয়ার্স আমার মনে হলো যে ফুড কোর্টটা যারা একদম টপ ফ্লোরে করছে, ওখানে শপিং এর লোকজন না থাকলেও ফুড কোর্টে কিন্তু লোকজন আছে, সবাই লোকজন খাচ্ছে। আসলে খাওয়া জিনিসটাকে লোকজন মেন রিক্রিয়েশন মনে করে। শপিং এ গেলাম না কোথায় গেলাম, সিনেমা দেখতে গেলাম তা না, আগে খেতে হবে, ঠিক আছে? খাওয়া অবশ্যই রিক্রিয়েশন, আমি বলতেছি না খাওয়া রিক্রিয়েশন না, আমি Diet করি, আমার কাছেও খাওয়া রিক্রিয়েশন, কিন্তু ওই যে মাঝে মাঝে পরিমিত খাওয়া, এই যে আজকে পরিমিত খাচ্ছি বলে মাঝে মাঝে বাইরে যে আউটিং এ খেতে আমার কাছে রিক্রিয়েশনাল মনে হয়। তো এটাই হচ্ছে ব্যাপার, পরিমিত খাওয়াই আনন্দের উৎস। সেন্টার পয়েন্টে ইচ্ছা ছিল যে কফি খাবো, আমার হাজবেন্ড বললো যে এখানে ভালো কফি পাওয়া যাচ্ছে, খাবা? প্রথমে ভাবলাম খাবো, পরে না শর্মা খাইছি না, এসব আমার তো স্পাইসি ফুড খাওয়ার অভ্যাস নাই। যমুনা ফিউচার পার্কে শর্মা খাইছি, পরে ভাবলাম না না না, শর্মা খেয়েছি, আমার তো এখন পানি পিপাসা লাগতেছে, তা এখন আমি জুসই খাই। তো ঠান্ডা ঠান্ডা জুস খেতে ইচ্ছা করলো, পাইনাপল জুস খাইছি।
পাইনাপল জুসটা কিন্তু আমার কাছে ভালোই লাগছে। আসলে ওই যে বললাম না, যখন আউটিং এ যাই বা অন্য কিছু খাই, সেটা বাসায় বসে খাই আর বাইরে যেয়ে খাই, মানে খাওয়াটাই অনেক আনন্দের মনে হয়, যেটা খাই সেটাই টেস্ট লাগে। তো আমার ডায়েটটাও কিন্তু টেস্ট লাগে, আপনারা মনে করবেন না যে ডায়েটটা আমি জোর করে খাই, এটাও আমি অনেক ভালোবেসে খাই। আর আপনাদেরকে বলেছি না, খাওয়া দাওয়া Diet ভালোবাসলেই কিন্তু Diet করা যায়। তো ভিউয়ার্স, আমি এখন হলুদের চাটা শুরু করি খেতে। বিসমিল্লাহির রহমানির রহিম। কালকে ভিউয়ার্স আমি সেন্টার পয়েন্টে দেখলাম অনেক, আমার আজকাল হচ্ছে মানে চোখে মানে আমার আউটলুকটা এমন হয়ে গেছে যে শুধু ভাবি যে কে মোটা মানুষ কে পাতলা মানুষ, আমি শুধু এটাই দেখি, বুঝছেন, মানে আমার চোখে শুধু এগুলোই পড়ে। তো আমি ভাবলাম যে আচ্ছা যারা ফুডকোর্টে খাচ্ছে সবাই কি সুস্বাস্থ্যের অধিকারী? পরে দেখলাম যে না, সবাই কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী না, অনেক মোটা মানুষও ওখানে খাচ্ছে। তাহলে যারা মোটা তাদের কি ওখানে যে খাওয়া উচিত? না না, তাদের আগে জিমে যেতে হবে, জিম করতে হবে, Diet করতে হবে, তাহলে সে সুস্বাস্থ্যের অধিকারী হবে, খেয়েও মজা পাবে। তো এটা তো আসলে আমি তো আর অপরিচিত লোককে এই জ্ঞান দিতে পারি না, আপনারা যেহেতু আমার রেগুলার ভিউয়ার্স তাই আপনাদেরকে একটু শেয়ার করলাম আর কি। আমার ছেলে তো বলে যে আম্মু আপনি শুধু মোটা পাতলা দেখতেছেন, আমি বলছি হ্যাঁ আমি শুধু মোটু পাতলু দেখি। এই যে দেখেন Diet কেন ভালোবাসবো না। কয়েকদিন আগে আমার কাছে কনফিউশন ছিল যে আচ্ছা হলুদের চা কি আমি খেতে পারবো নাকি হলুদ হলুদ গন্ধ লাগবে। এখন হলুদের চা তো আমার মানে ফেভারিট হয়ে গেছে, মানে রেগুলার আইটেমের মধ্যে নিয়ে নিছি। ঠান্ডা ঠান্ডা আইসক্রিমও ভালো লাগে, গরম গরম চাও ভালো লাগে, কি মজার ব্যাপার বলেন তো। কালকে কোনো বৃষ্টি ছিল না, এর আগে একদিন গেছিলাম যে রাত্রেবেলা বের হয়েছিলাম, সেদিনও মার্কেটে গেছিলাম, তো গাড়ি নিয়ে বেরোনো হয়েছিল কিন্তু বৃষ্টির পানি তো মাথায় পড়ছে, তখন এই ঠান্ডাটা লেগে গেছিল। কিন্তু কালকে বৃষ্টি টিষ্টি ছিল না, একদম ড্রাই ওয়েদার, মানে সানি ওয়েদার, যার জন্য কোনো বৃষ্টি টিষ্টি বালাই নাই। আর আজকাল না আমার একটা স্বভাব হয়েছে, শপিং এ গেলে আইসক্রিমটা আমি খাবোই, আইসক্রিম খেতে খেতে শপিং করবো, একটা মজা আছে না বলেন? এনার্জি পাওয়া যায়, এনার্জি।
তাই বলে পোলাও কোরমা খেয়ে প্রতিদিন হেভি ফুড খেয়ে গাদা গাদা আইসক্রিম খেলে কিন্তু কেউ শুকাবে না, বরং আরো মোটা হবে, কারণ আইসক্রিম কিন্তু শরীরকে আরো ফ্যাট করে। কিন্তু আমি যেহেতু সবসময় ডায়েটে থাকি, এর জন্য আমি একটু একটু আইসক্রিম খাই। তো ভিউয়ার্স, এখন আমি আমার মুখের মধ্যে অলিভ অয়েল মাসাজ করব। আপনারা ভাবতেছেন আমি বাইরে গেলেও কি অলিভ অয়েল মাসাজ করে যাই? না, বাইরে গেলে অলিভ অয়েল মাসাজ করি না, কারণ আমার স্কিনটা এমনি অয়েলি, তার উপর যদি আবার অয়েল মাসাজ করে বাইরে যাই তাহলে আবার সোয়েটিং হবে বেশি, এই জন্য আমি অয়েল মাসাজ করি না। কিন্তু বাসায় থাকলে বিশেষ করে ডায়েট টাইট করলে আমি একটু অয়েল মাসাজ করতে পছন্দ করি, কারণ এতে আমার মনে হয় যে স্কিনটা কুচকে আসে না, স্ট্রিং করে না। তো ভিউয়ার্স, আমার অয়েল মাসাজ করা হয়ে গেল। এখন আমি হচ্ছে অলিভ অয়েল তেলটা একটু খাবো। অলিভ অয়েল মুখেও মাখবো, আবার অলিভ অয়েল খাবো। তো এখন ভিউয়ার্স, এই যে অলিভ অয়েলটা আমার খাওয়া হচ্ছে, একদম র অলিভ অয়েল। আলহামদুলিল্লাহ, আমি র অলিভ অয়েল একদম ঢক করে খেয়ে ফেলতে পারি। এটা সবাই পারে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, এভাবে তেল খেতে সবাই পারবে না। এই তেলগুলো কিন্তু অনেক রোগের নিরামক হিসেবে কাজ করে, তো আমি কেন খাবো না বলেন? আর এগুলো খেয়ে আমি অনেক এনার্জি পাই, আমার শরীরে অনেক শক্তি পাই। বাসার সব কাজ আমি নিজের হাতে করি, তাহলে বুঝেন যে কিভাবে করি। তো খাওয়া দাওয়া না করে আমি বাসার সব কাজ কেমনে করতেছি, আমার যদি এনার্জি আমি এগুলো থেকে না পেতাম। এই যে ভিউয়ার্স, আমি পিঙ্ক সল্ট গুলানো পানি নিয়ে নিব। এখন পিঙ্ক সল্ট নিয়ে নিলাম, সুন্দর করে এক চামচ পিঙ্ক সল্ট আমার নিয়ে নেওয়া হলো। এর মধ্যে আমি এখন দিয়ে দিব হচ্ছে drinking water, pure drinking water. Drinking ওয়াটারের সাথে পিওর কথাটা লাগাতে আমার অনেক ভালো লাগে, বুঝছেন? এই জন্য আমি বলি যে পিওর ড্রিঙ্কিং ওয়াটার। আপনারা হয়তো হাসবেন, বলবেন যে ড্রিঙ্কিং ওয়াটার বললেই তো হয়, আবার পিওর কেন? ড্রিঙ্কিং ওয়াটার তো পিওরই হবে, কিন্তু অবশ্যই এটা আমার বলতে খুব ভালো লাগে, পিওর ড্রিঙ্কিং ওয়াটার। তো ভিউয়ার্স, আজকে আপনারা তো জানেন যে আমি Diet আইটেমের মধ্যে মধুও খাই, কিন্তু কালকে আমি একটু চিজ নিয়ে আসছি। ওই যে বড় বড় চিজগুলো আছে না, ওগুলোও পাওয়া যাচ্ছিল, তো আমি বড় চিজগুলো নিই নাই। আমি এই যে একদম 4 ভাগের 1 ভাগ একটু হাফ করে নিয়ে আসছি। এই চিজটাই আমি এক কামড় করে খাবো, বেশি খাবো না, এই জন্য আমি একটু কমই নিয়ে আসছি। আজকাল আমার চিজ খাওয়াটাও কম হচ্ছে, যদিও চিজ আমার Diet আইটেমের মধ্যে প্রধান খাবার, কারণ চিজ খেতে আমার সত্যি খুব ভালো লাগে, কিন্তু তারপরে একটু কম করে খাচ্ছি। চিজে তো লবণ থাকে, লবণ তো আমি এই যে পিঙ্ক সল্ট গুলানো পানিতে লবণ আমার খাওয়া হয়েই যাচ্ছে, তো আর লবণ দিয়ে আমি কি করব বলেন? এমনি সাদা লবণ গুলানো পানি কিন্তু খাওয়া ঠিক না ভিউয়ার্স, ওটা শরীরের জন্য ঠিক না। এতে অনেক সময় হাত পা ফুলে যেতে পারে, নানা রকম প্রবলেম হতে পারে, নানা জনের ক্ষেত্রে নানা রকম প্রবলেম হতে পারে। কিন্তু পিঙ্ক সল্ট আল্লাহর অশেষ রহমতে কারো ক্ষেত্রেই আমার মনে হয় না সমস্যা হবে। তো আমি এই যে পিঙ্ক সল্ট গুলানো পানি খাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ভাববেন যে পিঙ্ক সল্ট আবার দেখতে হলুদ কেন? আমি হলুদের কাপে খাচ্ছি তো, এই জন্য আমার পিঙ্ক কালারের সল্ট এখন হলুদের সল্ট হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখন যেটা করব সেটা হচ্ছে আমার পিঙ্ক সল্ট গুলানো পানি খাওয়া হয়েছে, ইসুপ খুলে ভুসি খাওয়া হয়েছে, হলুদের চা। এখন আমি এই যে ভিউয়ার্স, আমি এখন এই যে এটা হচ্ছে আমি তো মিডিয়াম ব্ল্যাক টি খাই, আবার স্ট্রং ব্ল্যাক টি খাই। এটা হচ্ছে লেস স্ট্রং ব্ল্যাক টি, মানে মিডিয়ামের থেকেও একটু কম স্ট্রং। তো এই ব্ল্যাক টিটা আজকে আমার খাওয়া হবে। প্রতিদিন মিডিয়াম আর স্ট্রংটা খাই, তো ভাবলাম যে আজকে লেস স্ট্রং ব্ল্যাক টিটা খাই। তো এই যে ভিউয়ার্স, লেস স্ট্রং ব্ল্যাক টিটা নিয়ে নিলাম, ইনশাল্লাহ এটা আমার খাওয়া হবে। এটার মধ্যেও আজকে এই যে কোকোনাট এমসিটি অয়েল এটা দিয়ে দিব। মানে শুধু অয়েল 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 ছাড়া কোনো কথা নাই। Olive oil, extra virgin coconut oil, coconut MCT oil, oil oil oil. <laughs> আর বাসাতে আমার রান্না হয় সরিষার তেলে। আজকেও ভিউয়ার্স আমি আমার বাসায় একটু সামান্য সয়াবিন তেল ছিল, তো সেটা আমি বাসা থেকে মানে আরেকজনকে হ্যান্ড ওভার করে দিলাম, কারণ হচ্ছে আমি তো খাবো না, আমি সয়াবিন তেল খাবো না, আমি সরিষার তেলই খাবো। তো আমার সরিষার তেল যেহেতু খাই, সয়াবিন তেল রেখে লাভ কি? একটু সামান্য ছিল, কিন্তু আমি আসলে ইউজ করতাম না, ছিল আগে যে খেয়েছি তার একটু অবশিষ্ট পরিমাণ ছিল আর কি। তো এই যে ভিউয়ার্স, আমার লেস স্ট্রং ব্ল্যাক টিটা ছেঁকে নিলাম। এখন এর মধ্যে কোকোনাট এমসিটি অয়েলটা দিয়ে দিই। আর আপনাদেরকে বলেছি একটা চমক আছে, সেই চমকটা কি আমি কিছুক্ষণের মধ্যেই বলবো। তো এই যে আমি এর মধ্যে দিয়ে দিলাম কোকোনাট এমসিটি অয়েল। সো এখন আমি খেয়ে নিব কোকোনাট এমসিটি অয়েল।
ঘি খাচ্ছি, অর্গানিক ঘি খাচ্ছি, কিন্তু মাখন আর মধু কিন্তু খাচ্ছি না, শুধু অর্গানিক ঘিটাই খাওয়া হচ্ছে। তো মানে বুলেট কফি খাচ্ছি, তো বুলেট কফিতে। তো এখন আমি ব্ল্যাক টিটা খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। একবারে শেষ করে ফেলবো। কোকোনাট এমসিটি অয়েল দিয়েছি সবসময়, মানে তেল খেলে আমার তেলের একটা ঘ্রাণ পায়, আমার ভালো লাগে। হয়ে গেল ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ। এবার আপনাদেরকে চমকটা বলি, সেটা হচ্ছে এই যে আজোয়া আল মদিনা খেজুর। না ভিউয়ার্স, এটা মদিনা থেকে আনি নাই, আমাকে কেউ গিফটও করে নাই, এটা আমি মার্কেট থেকে কিনে নিয়ে আসছি। তা আমি ভাবলাম যে চকলেট Diet তো অনেকদিন করছি, এখন একটু খেজুর Diet করি। খেজুর Diet করি, তো আপনাদের সামনে আনবক্সিং করব এটা। তা এই খেজুরটা আমি কিনে নিয়ে আসছি, ভাবলাম খেজুর Diet করা হোক। খেজুর Diet কিন্তু অনেক ভালো ভিউয়ার্স, কারণ আপনি যদি 7টা খেজুর খান তাহলে সেটা এক প্লেট ভাত খাওয়ার সমান হয়ে যায়। তো আমার এক প্লেট ভাত খাওয়ার আসলে ইচ্ছা নাই। আমি এই যে একটা খেজুর, দুইটা, 3, 4, 5, 5টা খেজুর খাবো, 5টা, 7টা খেজুর খাবো। তো ভিউয়ার্স, আমি 7টা খেজুর নিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো আছে খেজুরটা, মজা আছে। তাহলে আপনারা বুঝতে পারছেন তো ভিউয়ার্স, পরিমিত খাওয়া হচ্ছে আনন্দের উৎস। পরিমিত খেলে যে আনন্দটা পাওয়া যায়, সেটা মোটা গাদা হয়ে বেশি বেশি খেলে ওই আনন্দ পাওয়া যায় না। আপনারা অবশ্য কেউ মোটা থাকলে আমার উপর রাগ করবেন না, আমি কাউকে রাগাচ্ছি না, আমি সবার ভালোর জন্য বলছি। আমার নিজের ভালোর জন্য তো আমি সবসময় চেষ্টা করেই যাচ্ছি, আর আমি সবার ভালোর জন্য বলছি। খেজুরগুলো আজোয়া খেজুরের মতোই ছোট ছোট, জানি না এটা অরিজিনাল আজোয়া কিনা, কিন্তু আজোয়া খেজুর তো অনেক এক্সপেন্সিভ। এটা আমি দেশের ভিতরেই কিনছি, এটা তো সৌদি থেকে আনা না। দুইটা খেজুর খেয়ে ফেললাম, এটা 3 নাম্বার। ও ইয়াস, আমার গ্লিসারিন অয়েল হাতে মাসাজ করতে হবে।
এই যে গ্লিসারিন অয়েল হাতে মাসাজ করে নিচ্ছি, খাওয়ার সাথে মাসাজও চলে আমার। 3টা খেজুর খেয়েছি। তো যেটা বলছিলাম ভিউয়ার্স, আপনারা আমার উপর রাগ করবেন না, বরং আমি আপনাদেরকে একটা ভালো মেসেজ দেওয়ার চেষ্টা করছি যে মোটা থাকলে কোনো আনন্দ নাই, সুখ নাই, কিন্তু পরিমিত খেয়ে সুস্বাস্থ্যের অধিকারী হলে একটা আনন্দ আছে। ঘুরতে, বেড়াতে, বাসার কাজ করতে, ফ্যামিলিকে সময় দিতে, সবকিছুর মধ্যে আনন্দ পাওয়া যায়। সেই সাথে অসুখ বিসুখও লাগায় থাকে না। মোটা মানুষের অসুখ বিসুখ বেশি হয়, এটা কিন্তু আমার সাথে আপনাদেরকে একমত হতেই হবে। এই কারণে ভিউয়ার্স আমি বলতে চাই, মোটা গাদা আসলে থাকা উচিত না। এই মেসেজটাই আপনাদেরকে আমি দিচ্ছি। সবারই চেষ্টা করা উচিত যে আমি কিভাবে শুকাবো, নিজের Diet নিজে প্ল্যান করে ঠিক করে নিতে হবে। যেমন আমি যে অর্গানিক খাবারগুলো খাই, প্রথমে যখন ওজন কমিয়েছিলাম তখন তো আমি অর্গানিক খাবারগুলো খেতাম না, কিন্তু অর্গানিক খাবারের সোর্স পেয়েছি আমি ওজন কমিয়ে ফেলার পরে। তো সোর্স খুঁজলেই সোর্স পাওয়া যায়। আমার ওজন তো একসময় ছিল 103 কেজি, সেখান থেকে আমি 53 কেজিতে আসছিলাম। তো এখন আমার ওজন 55 এর মতো আছে, 55 থেকে একটু বেশি আছে। আমি এখন ওজনটা আরো কমাতে চাচ্ছি, 53-র নিচে নামাতে চাচ্ছি, যাতে আমার ওজনটা 53-তেই ফিক্সড থাকে। এইটা লাস্ট খেজুর ভিউয়ার্স, এই যে খেয়ে ফেললাম। এখন এই যে দেখতেছেন না আমার চিজটা এক কামড় খেয়ে দেখি কেমন। মাশাআল্লাহ, বেশ টেস্ট, লবণের পরিমাণও কম। চিজ আপনার যদি লবণ কম থাকে না আর একটু সফট হয়, আমার কাছে খুব ভালো লাগে, মানে খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো।
তো ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই আমার ভিডিও থেকে একটু হলেও উপকৃত হবেন আমি আশা করি। আর আমার জন্য দোয়া রাখবেন যাতে আমি আমার টার্গেট ফুলফিল করতে পারি, ওজন সব সময় নিয়ন্ত্রণে রাখতে পারি, আর একটু ওজন কমাতে পারি। আবারও ওজন কমানো নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আর আপনাদেরকে যে মেসেজটা দিচ্ছিলাম, মোটা গাদা থাকা কিন্তু আসলে ভালো না, মোটা গাদা থাকার চিন্তা করবেন না, সবসময় স্লিম হওয়ার চেষ্টা করবেন, সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার চেষ্টা করবেন, আর পরিমিত খাবেন। পরিমিত খাওয়াই হচ্ছে আনন্দের উৎস। তো ভিউয়ার্স, দেখা হবে নেক্সট ভ্লগে। আর যাওয়ার আগে বলে দিই, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, please subscribe my channel my life management. Okay viewers, আল্লাহ হাফেজ।